হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি সহজে রান্না বান্না চ্যানেলে। আজকে আমি চলে এসেছি দেখো ডিমের কচুরি নিয়ে। কীরকমভাবে করবো তোমায় দেখাচ্ছি তোমাদের। দেখো আমি নিয়ে নিচ্ছি ময়দা, বিট নুন, ডিম আর একটু পেঁয়াজ কুচি। ডিমের ভুজিয়াটা করে নেবো আর ময়দাটা মেখে নেবো। আগে ময়দাটা মেখে নিই। একটু বিট নুন নিয়ে নিচ্ছি। আর ময়নের জন্যে তেল নিয়ে নিলাম এই 2 চামচ মতো। ভালো করে তেলটা দিয়ে নুনটা দিয়ে মেখে নিই, তারপরে জল নেবো। হ্যাঁ, সুন্দর ময়ন হয়ে গেছে, এই যে হাতের মধ্যে দলা হয়ে যাচ্ছে। এবার আমি ময়দাটা মেখে নেবো। দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটা থেকে লেচি কেটে নেবো। নরমও নয় শক্তও নয়, মাঝারি। এবার লেচি কেটে নেবো। লেচিগুলো একটু বড় বড় করবো, পুর ভরতে হবে তো, একটু বড় বড় করবো। এরকম করলেই হবে। এটা একটু বড় হয়ে গেছে, হ্যাঁ লুচির চেয়ে একটু বড় করতে হবে। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটু সামান্য রসুন কুচি দিয়েছি পেঁয়াজের সাথে। পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে ডিমটা দেবো, একটু নুন দেবো, সামান্য নুন দিয়ে দিই, নাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। নুন দিয়ে এবার আমি ডিমটা দিয়ে দেবো। দুটো ডিম আমি ভেঙে রেখেছি, এই দুটো ডিম দিয়ে দিলাম। একটু ভুজিয়া করে নেবো, ডিমের পুরটা করে নিই।
আছে। এবার একটু গরম মশলা দেবো, সামান্য একটু গরম মশলা দিলাম। ডিমের একটা গন্ধ আছে, গন্ধটা আঁশটানি গন্ধটা থাকবে না। ঝালের জন্য দিচ্ছি একটু গোলমরিচ, বেশি ঝাল ভালো লাগবে না, অল্প অল্প। ভুজিয়া আমার তৈরি হয়ে গেছে। এবার ভুজিয়াটা ঢেলে নিয়ে একটু জুড়িয়ে নিই। দেখো এরকম গোল করে নেবে, যেরকম পুর ভরে ওরকম করে পুর ভরে নেবে, একটু বড় করবে। হ্যাঁ, দিয়ে এই পুর ভরে নিলাম। দিয়ে এই দেখো এই মুখটা এরকম করে করে সুন্দর করে মুড়ে দেবে, এইভাবে পাকিয়ে দেবে। এইবার হ্যাঁ তেল নিয়ে নিয়ে একটু, একদম পুর বেরোবে না, মুখটা মুড়িয়ে নেবে, তাহলে আর পুর বেরোবে না। দেখো সুন্দর বেলা হবে। দেখো এইভাবে বেলবে, বেলে ভাজবে। কেউ যদি লঙ্কা গুঁড়ো খেতে ভালোবাসো লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি গোলমরিচ দিয়েছি ঝালের জন্যে। এগুলো তো খুব ঝাল ভালো লাগে না, অল্প অল্প ঝাল দিয়ে। দুটো হয়ে গেল, আর দুটো করে নিই। হ্যাঁ কচুরি দিয়ে দিলাম। হ্যাঁ দেখো কচুরি ভাজছি। ডিমের কচুরি আমার হয়ে গেল। তোমরা এরকমভাবে করবে, করে খাবে। ডিমের কচুরি আর সাদা আলুর তরকারি।
হ্যাঁ দেখো ভাজা হয়ে গেল আমার, চারটে ভেজে নিয়েছি। এবার দাদুকে খেতে দেবো, দিয়ে আমরা খাবো। দাদুকে দিয়ে দিলাম। তোমরাও মাঝে মাঝে খাবে, শীতকালে সবাই করে খাবে এরমভাবে। আমার এইটুকুই আজকে আসলাম। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমাদের সঙ্গে থেকো। দাদু খাচ্ছে, দেখো কেমন হয়েছে, নরম হয়েছে,
খুব সুন্দর, দারুণ টেস্টি লাগছে।
খুব ভালো হয়েছে। দাদু বলছে টেস্ট হয়েছে খুব, তোমরাও করবে, করে খাবে। এই তো শীতকাল এসে গেল, ডিমের কচুরি।